চট্টগ্রাম আকবরশাহ থানায় পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সন্ধ্যা প্রদীপ ফাউন্ডেশনের উদ্যোগে উত্তর জনারখিল সিডিএ রেলগেট সংলগ্ন এলাকায় দুস্থ ও দরিদ্র পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। আয়োজনে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ, যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর লক্ষ্যে। উপহার সামগ্রীর মধ্যে ছিল খাদ্যদ্রব্য, পোশাক ও প্রয়োজনীয় কিছু ঈদ সামগ্রী। সন্ধ্যা প্রদীপ ফাউন্ডেশনের সদস্যরা হলেন ইকবাল মেহমুদ, সাজ্জাদ হোসেন, মাসুদ রানা, সাইফুল ইসলাম শৈবাল, জাফরুল ইসলাম রাজু, রিজভী খান, সাকিব, ইয়াসিন হোসেন ইমন, আরাফাত হোসেন মুন্না, সুজন শীল, মোহাম্মদ আকবর, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ রাজীব। এই আয়োজনের মাধ্যমে সন্ধ্যা প্রদীপ ফাউন্ডেশন আবারও প্রমাণ করেছে যে মানবিকতার আলো ছড়াতে হলে বড় কিছু নয়, একটি উদার মনই যথেষ্ট। ভবিষ্যতেও এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন ফাউন্ডেশনের সদস্যরা।